এই এই আপনার বিল্ডিং?
জি, দোতলা বিল্ডিং, দুইতলা, দুই দুই দুইতলা।
ওরে বাবা, এটা নোয়াপাড়ার পীর সাহেবের রুমাল।
সাগর।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা তো আজ পর্যন্ত মাড়ায় কোথাও আসেনি বাবা।
জাল একটু দুর্বল হলে ছিঁড়ে বের হয়ে যাবে। এই জাল ছিঁড়ে মেরামত, ছিঁড়ে কিসে মুড়ো লেগে নাকি? এবার তো একটু মাছ টাছ দেখতেছি মনে হয়।
দুবলাচরের জামতলা থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন সবাই। আমরা এই জামতলায় পুরো একবেলা কাটিয়ে ফেলেছি, এখন চলছে রান্নার আয়োজন।
আমার ভাইপো, তোমার কি কি কাজে লাগালো এরা কাকারা?
লাগাইছে
কি করবা দাও দিয়ে?
মাছ কাটতে।
ও, পাতারি মাছ কাটা হবে।
রান্নার আয়োজন চলতে থাকুক, আমরা একটু ঘুরে আসি এই চরের শুটকির সাবারগুলো থেকে।
তার মানে হচ্ছে সাড়ে চারটা,
প্রথম জোয়ার না, পাঁচটা, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচটা।
পাঁচটা, সাড়ে পাঁচটা।
সুন্দরবন এবং উপকূলে সব কিছুই চলে জোয়ার ভাটার হিসেবের সাথে, অর্থাৎ চাঁদের ওঠা এবং নামার সময়ের সঙ্গে।
কোন জায়গায় শুরু করছি?
মাছ ধরা এবং এখানে চলাফেরা করা পুরোটাই নির্ভর করে গণ অর্থাৎ জোয়ারের উপরে।
মাছ কম হচ্ছে, রেট বেশি। হ্যাঁ, লোটটা তো গত অমাবস্যায় তো মাছই দেখলাম না, এবার তো মাছ আছে।
ভাইজানকে বাড়ি কোন জায়গায়?
আমরা ঢাকা থেকে আসছি ভাইজান। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, লোটটা মাছে কি ওই মুখের সাথে মুখ লাগায় বাইন্ধে ফেলেন আপনারা না? সুন্দর। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রামপাল, বাগেরহাট,
রামপালের? রামপালের কোন জায়গা?
শ্রীফলতলা গ্রাম,
শ্রীফলতলা। আচ্ছা আচ্ছা।
তাপবিদ্যুৎ কেন্দ্রের।
হুম, ওইখানে তো আপনার কি আছে, রাজনগর আছে।
জি জি।
এই লোটটা কড়কড়া করে শুকায় ফেলে। ভালো আছেন আপনারা? যাক, তাও তো এবার একটু কথা বলতে পারতেছে লোকজন, হ্যাঁ নাকি? মাছ হচ্ছে তো একটু। তো এই আলোর কোলের জেলেদের মন খারাপ, ওরা কি মাছ কম পাইলো নাকি?
আল্লাহ জানে।
হুম, তাই না?
জি,
এখন যা মাছ হচ্ছে মোটামুটি চলে চলে।
মোটামুটি।
হ্যাঁ, মানে এখন যা মাছ হচ্ছে মোটামুটি এরকম পাইলে, এরকম পাইলে আর অসুবিধা নাই না? সেটাই সেটাই ভালো। ইয়ের লোটটা মনে হয় দাম ভালো হচ্ছে, তাই না? চব্বিশ হাজার টাকা মন। বাহ। তো এই সারা জায়গায়
লইটে কম তো, লইটে তো এই
কম বলে তো দাম বেশি, তাই না? কম বলে দাম বেশি। হ্যাঁ, তবে দুবলার চরের তো শুটকির ডিমান্ড আছে, বুঝছেন? আপনারা তো লবণ দেন না, বিষ কি দেন? বিষও দেন না, তো ওই জন্য ডিমান্ড আছে দুবলার চরের, বুঝছেন? এদিকে শুটকি সাইজে ছোট বা আঁকা বাঁকা হলেও এটা নাকি স্বাদ খুব ভালো, আবার বিষ নাই। ছুরির দাঁত, ওরে বাবা, ও জালে যখন বাঁধে, জাল একটু দুর্বল হলে ছিঁড়ে বেরোয় যাবে। এক ছুরিও নাকি খুব স্বাদের মাছ।
হুম, ছুরি আর টাইগার প্রনটা রান্না করলে সেই মজা।
টাইগার টাইগার প্রন, টাইগার প্রন স্বাদ
হ্যাঁ, রান্না করলে।
কাপড়ে পরিবর্তন করছেন তাই তো
না। কাপড় পরলাম আমরা, ভাবলাম একটু ওই কাঠি জাল দিয়ে মাছ ধরবো ভাবলাম।
ও বলছে সে জাল আইছে,
না, জাল নাকি বড় সাইজ, আমরা নিয়ে নামতে পারবো না। এদিকে কি হচ্ছে?
ওই মাইক সেটিং এ মানে।
মাইকি নামার সময় টেস্ট করে নেয়নি? নামার সময় টেস্ট করছে। সব ইঞ্জিনিয়াররা বসছে। মুকুল ভাই,
জামতলার মসজিদে এবার নতুন মাইক বসবে, সর্দার সহ সবাই ব্যস্ত সেটা নিয়ে।
এবার তো একটু মাছ টাছ দেখতেছি মনে হয়। আমার বিজয়দার মুখে হাসি দেখে বুঝতে পারতেছি মাছের মাছের দিকে তাকানোর দরকার নাই। হ্যাঁ দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
মাছ হচ্ছে একটু একটু, এই গনে
মাছ কম, তারপর খারাপ না।
এই গনে একটু একটু হচ্ছে।
হ্যাঁ, গতবার না মাছ হয়নি।
হুম, আকাশের কি অবস্থা আবার মনে হয়? হুম, জাল মেরামত চলতেছে,
আর জাল ফেটে গেছে ভাই।
ফাটিয়ে গেছে, সব যন্ত্রপাতি এখানে আছে। কাকা ভালো আছেন?
আপনারা আছেন ভালো?
আছি ভালো, ভালো আছি। এই জাল ছিঁড়ে মেরামত, ছিঁড়ে কিসে মুড়ো লেগে নাকি?
ছিঁড়ে গেছে। মুড়ো লাগে, মুড়ো আসে ভাইটি
হ্যাঁ,
মুখ কাছে ছিঁড়ে যায় অনেক সময় স্রোতে।
স্রোতে স্রোতে।
জেলেরা এই জালগুলোই সাগরে ফেলেন, মাছও ধরেন এই বেন্দি জাল দিয়ে। যদিও আনুষ্ঠানিকভাবে এই জাল নিষেধ, কিন্তু পুরো সাগর কিংবা নদীগুলোতে গেলে এর কোনো বিকল্প জালও দেখি না।
হুম হুম
আসলে কোনো কিছু নিষিদ্ধ করতে হলে তার বিকল্প দেখিয়ে দেওয়া জরুরি। এমনিতেই পরিশ্রমী মানুষগুলোর বিপদের কোনো শেষ নেই।
কিছুতেই ব্যস্ত না। কাকা ভালো আছেন? হ্যাঁ, আর মামা কি এরপরে আসছিল এই গনে? মামা হাঁটলো কোনো? গুড।
সবাই কাজের ব্যস্ততা।
প্রকৃতি এখানে ভয়ঙ্কর রূপে দেখা দেয় মাঝে মাঝেই, বিশেষ করে সাগর এবং নদী ভাঙনের যে বিষয়টি সেটি মাঝে মাঝে প্রকট আকার ধারণ করে। সাময়িক এই পল্লীর শুটকির কারবারিদের সেই নিয়ে বিরাট বিপদেও পড়তে হয়। বিপদ সারা বছরই চলে।
এটা জামতলা সমুদ্রের পার, এখান থেকে অনেক দূর হেঁটে আমরা সাগর পর্যন্ত যেতাম। এখন দেখেন সাগর চলে আসছে একদম কাছে, মানে চর ভেঙে গেছে, সব গাছ দেখেন চর ভেঙে চলে গেছে, আর এখানে বালি উঠে গেছে। গেওয়া বনটা যেটা বিশাল একটা, মানে বিশাল বলতে বেশ লম্বা চড়া একটা বন ছিল এখানে। এখন এখানকার মানুষেরা ভাঙনের কারণে ওই আলোর কোলে যারা মানে যাদের ঘর ভেঙে টেঙে গেছে, মানে ঘর বলতে শুটকির ঘর বা জায়গা, তারা অনেকে এখানে এসে উঠছে। এখন এই জায়গাও ভাঙতেছে, এরপর যে কই যাবে, মানে এত রকমের চ্যালেঞ্জ এখানে। তারপরে তারপরে হচ্ছে সব কিছু করে মাছ পেতে হবে, শুকাতে হবে, বিক্রি করতে হবে। মাছ পড়বে, এরপরে মাছ নিয়ে এসে শুকাতে দিবে, রোদ থাকতে হবে, বাজারে দাম থাকতে হবে, সব কিছু মিলায় খুব জটিল।
সুন্দরবন কিংবা দুবলার চরের জেলেদেরকে যখনই জিজ্ঞেস করবেন আপনারা কেমন আছেন, তারা এক কথায় উত্তর দেন ভালো আছি। আসলে তারা ভালো থাকার চেষ্টা করেন নানা রকমের চ্যালেঞ্জ মোকাবেলা করে। তাদের নিজেদের রান্নাও নিজেদেরই করতে হয়।
এটা কি রান্না বান্না হবে?
হ্যাঁ, বাঁশপাতা মাছ।
কি মাছে? বাঁশপাতা। বাঁশপাতা। কি রাঁধবেন,
ওই ওই
কি তরকারি করবেন আজকে?
ওই তরকারি নাই বাজারে, তো তরকারি নেই, ঝোল হবে।
শুধু ঝোল? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছেন? মাছ হচ্ছে এ খালি কম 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 কম, কোনোদিন শুনি না।
কম
হ্যাঁ হ্যাঁ
কই মাছ কই? ভালো একটা ডাক্তারখানা নাই, ভালো একটা ওষুধখানা নাই, কি বুঝলাম না কিছু কাহিনী।
কেন ডাক্তার আসবে, বড় বড় যারা আছে এরা প্রেশার মাপাতি মাপাতি পাঁচ চারটে বাজে যাবে, খাই দাইয়ে রিল্যাক্সে চলে যাবে।
হ্যাঁ, চলে যাবে সেটাই।
এ কি মাছ দেই?
তোমার আমার গরিবের কোনো ডাক্তারের দরকার আছে নেই।
কেন
না আমার ট্যাঙ্কের মাছ না, আমার মাছ হইতে আমি বাড়িতে বাড়ি মাছ তুই দিছি।
এত মানুষের জন্য একটা ডাক্তারখানা নাই?
ডাক্তার ডাক্তার আসে, ডাক্তারখানা আছে, কিন্তু গরিবের জাইলেদের জন্য, আমাদের জন্য।
কাদের জন্য?
ওরা প্রাপ্য যারা আছে উদ্যতনের জায়গা কতি ওই আপনার
মানে স্যারেরা আর কি,
সাহেব সর্দাররা স্যারেরা এদের জন্য।
এদের জন্য।
ওদের ফেসার মাফাতি মাফাতি সিরিয়াল, আমাদের ফেসার আমাদের সিরিয়াল জীবন আসে না,
আপনাদের অসুখ হওয়া চলবে না তাহলে।
ডাক্তার আর দেখানো হয়।
হ্যাঁ, তাহলে এই ডাক্তারের সমস্যার সমাধান হলো না এখনো?
না, এখনো সমস্যা ও সমাধান বললো যে আগামী বছর
ও কোনোদিন হবে না,
কোনোদিন হবে না?
হবে, গেল বছরে বল বললো যে আগামী বছর হবে,
হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখি না।
আরে
ওর কোনো সম্ভাবনা তো পাচ্ছি না।
আসলে এক সে কথা তো বললাম, এক জায়গায় উঠবে সাহেবকে প্রেশার মাপতি মাপতি চারটে বাজে যাবে, খাওয়া দাওয়া করে রিল্যাক্সে চলে যাবে।
শেষ।
চলে যাবে। হুম। এই চরে কোনো ওষুধের দোকানও নাই?
না, ওই আছে ছোটোখাটো, ওটা হলো মনে করেন পাতলা পায়খানা ফ্যাট ব্যথা করলে
ওষুধের ওষুধের দোকান আছে ছোটোখাটো, হাতুড়ে ডাক্তার,
হাতুড়ে ডাক্তার।
এগুলো। হ্যাঁ,
হুম, সেটাই।
গ্রাম অঞ্চলে হাতুড়ে ডাক্তার।
কাকার শরীর ঠিক আছে?
ইনশাল্লাহ আমরা ভালো আছি।
কথা বলো তো, মুখ নাড়ালে হয় কথা বললে।
হ্যাঁ, অসুখ অসুখ বিসুখ হলে কি করেন তখন তাহলে?
ওই বড়ি টড়ি খাই, এই
বড়ি টড়ি বড়ি কে দেয়?
ওই বাজারের থেকে ওই বড়ি টড়ি আনি এই খেতে, এই ছাড়া তার
আন্দাজি
উপায় নেই, উপায় নেই না।
উপায় নাই তো, তো বাধ্য হয়ে যেটা করা লাগে সেটা করতে হয়।
হুম, ওই ইয়ে ডাক্তার, পল্লী ডাক্তার,
হ্যাঁ, পলি ডাক্তার।
পল্লী গ্রামে হাতুড়ে পল্লী ডাক্তার আছে বেশ কয়েকজন।
পল্লী ডাক্তার আছে?
পাঁচ মিশালি।
মাছ যা পরে সব আটকা পড়ে জালে আপনাদের, আর সব কিছু শুটকি হয়ে যায় না?
হ্যাঁ সব
সব শুটকি হয়ে যায়। এটা কি কি চিংড়ি?
চিংড়ি চিংড়ি এটা গোলবুনি বলে।
কি চিংড়ি এটা? গোলবুনি। আচ্ছা আচ্ছা আচ্ছা। গেল মানে ভাতি চিংড়ি পড়ছে মেলা। এটা ভাতি, ওইটা ভাতি,
হ্যাঁ ভাতে ভাতে এটা রাবিশ।
ওইটা রাবিশ। ও মাইক চালু হয়েছে।
মাইকটা কালকে দরকার ওর সাথে দুই তিন দিন রাগারাগি করছে।
হ্যাঁ। হুম। আপনার ঘর কোন দিকে জলিল ভাই?
এতে এই জল আছে গত বড় তো এই জায়গায় কোনোদিন আসলাম না।
এগুলো সব বালিতে ভরে গেল দেখলাম।
হ্যাঁ বালিতে আসলাম না, বালি এই গত বলে গত বলে উপরের দিকে উঠাই
এটা কবে উঠলো এত বালি? কতক্ষণে? হুম। এবং এখানে তো হরিণ হাসছে না শুকর? এটা
হরিণ রূপর সব হরিণ এই জায়গা প্রচুর হয়।
প্রচুর আসে,
হ্যাঁ প্রথম পাটায় রাত্রে প্রচুর হরিণ
প্রচুর হরিণ আসে। এবারে বাঘের চাপ
বাঘের সব আছে কিন্তু সেটাই দেয় না।
বেশি না,
ভালো শিকারি, মানুষের প্রতি আকৃষ্ট না তেমন।
আকৃষ্ট না, মানে ওরা ওই হরিণ টরিণ ধরে খাচ্ছে। মানে বাঘগুলো ভালো শিকারই বলতেছেন,
হ্যাঁ তিনটে আছে, দুই তিনটে ওদের তো সবসময় ভাড়া দেখতেছি, কিন্তু তেমন কোনো মানুষের প্রতি আক্রমণ কোথাও করিনি।
করেনি। হ্যাঁ, থাকে তো আপনাদের পাশেই।
গত ত্রিশ চল্লিশ বছর ধরেই সুন্দরবনের এই শুটকির সময় জঙ্গলে আসেন আমাদের জলিল ভাই।
এই এই আপনার বিল্ডিং?
জি দোতলা বিল্ডিং, দুইতলা, দুই দুই দুইতলা।
ওরে বাবা, দুইতলা বিল্ডিং, আবার লাল পতাকাও লাগাইছেন।
লাল পতাকা ঠিক না, এটা তো আমরা সবসময় নোয়াপাড়ার সাহেবের রুমাল।
এটা নোয়াপাড়ার পীর সাহেবের রুমাল। এটা আনেন কি করে?
এটা আমরা আমাদের এলাকায় শীত সিজনে আসে প্রতি বছর
ও একবারে পড়া অবস্থায় চলে আসে।
আসে।
এখন কে পরে দেয়?
ওই মাইজের ছেলে।
ছেলে, ওনার পীর সাহেবের ছেলে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা তো আজ পর্যন্ত মাড়ায় কোথাও আসেনি বাঘ।
এই অবস্থা।
চল্লিশ বছরের আমরা বাজার
হ্যাঁ, কাজ করে।
কাজ তো অবশ্যই করে ইনশাল্লাহ।
আচ্ছা, না আমরা ওই যে নৌকায় নৌকায় দেখি বান্দা দেখি এই পরা রুমাল।
জায়গায় তো দেখি তিন চার রকমের দোহাই দেয়, অনেক আছে আপনার বনবিবির, কেউ আছে আবার ওই ওই বিভিন্ন জায়গার হতে।
হুম হুম হুম, বনবিবি। হুম হুম হুম।
আমরা তো আমাদের এলাকা সবই নোয়াপাড়া
গুনিন আর আসে না।
সবগুলো আছে না,
গুনিনরাও তো বাঘ নাকি বন্ধ করতে পারতো,
ওটা তো বিভিন্ন প্রকারের আছে, সুবিধা আছে অসুবিধা আছে। আমার
কিন্তু ওটা কি ছিল আসলে, কাজ করতো গুনিন ছিল।
হ্যাঁ ছিল আজকে
বুঝতে পারছি। তাহলে এই আপনার ঘর।
আপনার আমি দেখি না সেবার, আমি ছিলাম শহরে, গরানি পাতা দিয়ে বাঘ বানালেন পুরো নিউ মার্কেট।
হুম, বাঘ বানায় ফেলছে,
হ্যাঁ, লোকজন নিয়ে যায় এরকম ঘের দিয়ে যায়, আয় কিটা সাহস আছে আমার নিয়ে টিটকেরি মারি চাইছে, ওই একটু বাঘ দেখালো ওই মন্দির বিচার করতেছে। আর
গন্ডির ভিতর ঘুরতেছে বাঘ।
হ্যাঁ, আবার ওই কি একটু পানি ছিটিয়ে দিল যে গরানি পাতা সেই কাঁচা পাতা হয়ে গেল।
হায় হায় হায়, কি অবস্থা।
ভাই কাইন্ডলি বসেন
তাহলে হ্যাঁ আসি, আপনার ঘরে একটু না আসলে হয়।
কি খাবেন ভাই? আমার তো খাওয়ার কিছু নেই, একটা জিনিস আছে কি জানো কি,
কি আছে? আচার। এটা কি জিনিস দেখি?
আচার। আচার
আচার, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার আপনার ঘর তো হেবি গরম।
গরম ভাই, আমি তো এই কায়দায় দিই, গরিবের বাড়ি যা আছে একটু খান।
হুম, বাহ, এই হচ্ছে জলিল ভাইয়ের জাল। হুম, আর আসি যে ঘরটা, এই হচ্ছে ঘর।
আমার জাল আমি
রান্না কি আপনি করেন?
জি, একজন আছে ও বাড়ি গেছে আপাতত নিজে
নিজেই করেন? হুম, অল্প একটা এক টুকরা দেন, এক টুকরা, এত খাবো না, এই এই এটা খাই। হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি থেকে বানাই নিয়ে আসছেন?
খালি খাবে না, না আর একটা দুটো দেখেন ইনশাল্লাহ খারাপ না। ওই আমার মা ফর্মুলা দিছে ফোনে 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 মা ফর্মুলা, আর আমি নিজে করেছি।
হুম, এখানে বানাইছেন?
জি, ওই মার কাছে ফোন করি, মা কি কি দেবো কতটুকু দেবো, এই এই দাও।
হুম হুম হুম, না হয়েছে, না খুব মজা।
একটু কড়া বেশি হয়েছে বোধ হয়, রসুনের অংশটা একটু বেশি পড়ে,
না রসুন হলে তো ভালো লাগে, রসুন তো খারাপ লাগে না।
আমার কাছে ভালো লাগে।
হুম, আর দেন আর দেন আর দেন, রেখে দেন।
বাদ বাকি আরেকটু নেন। হ্যাঁ ধন্যবাদ।
তার মানে একটু ভাতের সাথে একটু আচার হলে ভাল লাগে।
ওই মুখের রুচিটাও আসলো, আর কাইন্ডলি গরিবের খানা পানি একটু দেবো ভাই।
হুম হুম হুম, না এই আপনার সংসার,
হ্যাঁ, এই আমার ঘর
এই হচ্ছে বাজার, এই হচ্ছে চুলা।
বাজার।
কই চুলা কই?
জি, চুলা বাইরে।
চুলা বাইরে। আচ্ছা, বাবা, একজন মানুষের সংসার। ও এ আবার সোলার।
জি,
হুম, আর এই হচ্ছে সাগর।
সাগর
হুম, আমাদের জলিল ভাইয়ের সংসার।
পানি তো একেবারে
পানি আনেন কোত্থেকে?
পানি এই
কুয়া কুয়া। আরে কাকা আনতেছে তো সাগরের পানি
কাকা সাগরে পানি ওই ধোঁয়া ফেলার জন্য,
ধোয়া পাগলার জন্য।
থালা বাসন ধোয়া পানি।
ইস, এখানে তো শান্তি। তাহলে এই আপনার ফার্স্ট জাল। আপনি মানুষ একা? দুইজন আপনারা? আচ্ছা, বড় মাছ ধরার জাল। এবছর কি কি মাছ পাইছেন তাহলে?
ভেটকি পাইছি, লাক্ষা পাইছি, কোরাল পাইছি, ওই পাঁচ ছয় কেজি।
কীরকম সাইজ? পাঁচ ছয় কেজি।
বড় মাছ বড় মাছ ওই পাঁচ ছয় কেজি।
লাখা
বড় মাছ তো মানে বাঙ্গন খাইছি, কাইন মাছ তো টুকটাক সব সময়
ভাঙন পাইছেন টুকটাক। কাইন মাছ তো বড়শিতে বাঁধান নাকি?
বসে জালে ওই ছোটো কোন জাল ওই কাইন বাদে গেল, কাইন ভাঙ্গন।
বুঝতে পারছি।
এই শীত সিজনে এই কারণে জি
ও, এটা তাহলে আপনার বিদ্যুৎ কেন্দ্র? হ্যাঁ, বিরাট বড় বিদ্যুৎ কেন্দ্র। ফোন টোন
যেমন যেমন সংসার তেমন ভালোভাবে চলে যায়, সমস্যা নাই।
ফোন টোন চার্জ কি দেন এটা দিয়েই?
হ্যাঁ, ফোন চালছে
এটা দিয়েই মানে আপনার সমস্ত চলে যায় না?
চলে যায়।
এই এই ফুল সেট করতে কীরকম দাম খরচ পড়ে আপনাদের?
এ আপনার ব্যাটারি নিচে এগারোশো আর পাঁচশো ষোলোশো,
ষোলোশো টাকায় বিদ্যুৎ।
আর দুইশো টাকার তার বল আঠারোশো।
আচ্ছা, আঠারোশো। আর আর বাতি
ও তো বাতি সহ আপনার আঠারোশো।
আঠারোশো। আঠারোশো টাকার বিদ্যুৎ কেন্দ্র। আর এই হচ্ছে,
গাছ লাগাইছি তো ভাই, আপনার জন্য গত বছর মারিয়ে ফেলাইলাম, বড় বাইরে ওই জায়গা বিষ এনে দিয়ে এবার ফেলে উঠতেছে।
হুম, এটা তার ঘর। কি গাছ লাগাইছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ লাউ খাতে পারবেন ইনশাল্লাহ, এবছর খুব সম্ভব খাতে পারবেন।
লাউ তাহলে সিজনের শেষে এসে খাবো নি, তাই না? হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, গাছ হয়ে গেছে।
এবার না হওয়ার কোনো গতবারের থেকে বড় হলে পরে মরে পরে তো বিষ এনে দিলাম, মারা গেল, ফুড়ে গেল, মাত্রায় বেশি। আমার গাছে আছে।
রামপালের জলিল ভাইয়ের মতো হাজার হাজার লাখ লাখ মানুষ সুন্দরবনে আসেন নিজেদের ভাগ্য পরিবর্তনের আশা নিয়ে, কিন্তু বছরের পর বছর এভাবে চলে যায়। তাদের ভাগ্যের পরিবর্তন বলতে কোনো রকমে খেয়ে পরে দিনটা কাটে, বছরটা কাটে। যাই হোক, এই বঞ্চনার দিন কেটে যাক, সুন্দরবনের মানুষরা ভালো থাকুক। বিদায় নিচ্ছি, পরের পর্বে আবারও দেখা হচ্ছে।